Hello students, আজকে তোমাদের সামনে আমি চলে এসেছি একটা রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলতে, যেটা কিনা তোমরা বুঝতেই পারছো আমার পিছনে এটা লাগানো রয়েছে W B H R B যে রিক্রুটমেন্ট বোর্ডটা রয়েছে আমাদের হেলথ রিক্রুটমেন্ট বোর্ড, সেখান থেকেই প্রকাশিত হয়েছে একটা দুর্দান্ত নোটিশ। যারা ডিএমএলটি বা বিএমএলটি করে আছো তাদের জন্য চাকরির সুযোগ এসে গেছে, সরকারি স্থায়ী চাকরি। তো সেই বিষয়ে আজকে গোটা ভিডিওতে আমরা কথা বলে নেব, গোটা ভিডিওতে তোমাদেরকে বুঝিয়ে দেব তাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি লাগবে, তোমাদের কত টাকা ফিজ লাগবে এই অনলাইন অ্যাপ্লিকেশন করার জন্য, তোমাদের কত টাকা স্যালারি হবে চাকরিটা পাওয়ার পর, সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব এই ভিডিওতে। তাহলে প্রথমেই বলে দিই যে এই ভিডিওটাকে কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে এবং আমার সাথে থাকতে হবে তোমাদের শেষ পর্যন্ত। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটাকে ঝটপট সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম টাইপের আরো কিছু ইম্পর্টেন্ট রিক্রুটমেন্ট ভিডিও এবং তোমাদের যেগুলো আরো selection online videos, notificational video, সমস্ত কিছু কিন্তু তোমরা এখান থেকে জানতে পারবে এবং তোমাদের পড়াশোনা সংক্রান্ত সমস্ত কিছু গাইডেন্স কিন্তু তোমরা এখান থেকেই পাবে। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর এই ভিডিওটাকে লাইক করে আমার সাথে শেষ পর্যন্ত থাকো। তো চলো ভিডিওতে যাওয়া যাক। পেছনে দেখছো খোলা রয়েছে আমার W B H R B এই বোর্ডটা। তো তোমাদের জন্য যে নোটিশটা এসছে সেই নোটিশটা তোমরা কোথা থেকে দেখবে? যদি তোমরা এর মধ্যে এন্টার করো তাহলে নোটিসেস বলে একটা অপশন আছে, এই নোটিসের মধ্যে গেলে তোমরা দেখতে পাবে যে এখানে এই যে সেকেন্ড নোটিশটা, ঠিক আছে, memo number eight fifty four, এই যে নোটিশটা আছে যেটা কিনা lab, O T, P and O সমস্ত কিছু মেডিকেল টেকনোলজিস্টের এটা হচ্ছে রিক্রুটমেন্ট প্রসেস। তো এই নোটিশটাকে আমি আলাদা করে রেখে দিয়েছি তোমাদের জন্য। তো চলো আগে দেখে নিই সেই নোটিফিকেশন, তারপরে আমরা ফুল নোটিফিকেশনটাও একবার দেখে নেব, কারণ তোমাদের কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, তোমাদের কি কত টাকা ফিজ লাগবে, কি লাগবে, সমস্ত কিছু এখানে আমাকে জানিয়ে দিতে হবে তোমাদের, কারণ তোমরা কিন্তু অলরেডি অ্যাডমিশন প্রসেস স্টার্ট হয়ে গেছে, অ্যাপ্লিকেশন ফিল স্টার্ট হয়ে গেছে। তো সেই জন্য আমি অবশ্যই স্টেপ বাই স্টেপ কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন জমা দেবে অনলাইন অ্যাপ্লিকেশন সেটাও তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। তো চলো দেখে নেওয়া যাক এখানে কি বলা হয়েছে। মেমো নাম্বার এটাতে দেওয়া আছে, দেখো sixteen ten twenty twenty five এর নোটিশ, এটা একদম নতুন নোটিশ বলা যায় ষোলো দশের। তো এখানে দুশো বিয়াল্লিশটা কি রয়েছে না এলিজিবল ক্যান্ডিডেট এখানে কিন্তু চাকরি পাবে, দুশো বিয়াল্লিশটা সিট রয়েছে এখানে চাকরির। কিসের পোস্টে হবে না মেডিকেল টেকনোলজিস্টের পোস্টে হবে, lab, O T, P and O, critical care, audiometry সমস্ত কিছুতে হবে। তো আমি ফার্স্টটা যদি একটু বলে দিই তাহলে মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের Post কটা রয়েছে? টোটাল একশো ছিয়ানব্বইটা রয়েছে। সব থেকে বেশি পোস্ট রয়েছে মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট। ওই জন্যই আমাকে যখন তোমরা জিজ্ঞাসা করো ম্যাম ডিএমএলটি করা বেস্ট হবে না বিএমএলটি করা বেস্ট হবে নাকি আরো যেসব আছে ডিওটিটি, ডিসিটিটি এইগুলো করা বেস্ট হবে, আমাকে এস এম এফ ডাব্লিউবি এক্সামের পরে অনেকেই জিজ্ঞাসা করেছো, বাট আমি সবাইকে বলেছি যে ডিএমএলটি ফার্স্ট, ডিএমএলটি তোমাকে ফার্স্ট প্রেফারেন্সে রাখতে হবে, কারণ ডিএমএলটি তুমি যদি পেয়ে যাও, দেখতেই পাচ্ছ তার মানে তার ভ্যাকেন্সি কত থাকে, একশো ছিয়ানব্বই টোটাল ভ্যাকেন্সি রয়েছে কিন্তু শুধু ডিএমএলটির থেকে। বাদবাকি কোর্সগুলোতে দেখো O T, P and O, critical care, audiometry, বাদবাকিগুলো সব মিলিয়ে একশো দুশো বিয়াল্লিশ থেকে একশো ছিয়ানব্বই বাদ দিয়ে যে কটা সে কটা রয়েছে, বাদবাকি কিন্তু একশো ছিয়ানব্বই টোটাল রয়েছে আমাদের মেডিকেল ল্যাব টেকনোলজিস্টের ক্ষেত্রে শুধুমাত্র। তো সেই জন্য আমি বারবার বলবো তোমরা ব্যাচেলার ডিগ্রি করছো বা ডিপ্লোমা করছো, সেটা যেন মেডিকেল ল্যাব টেকনোলজিস্ট তুমি যদি পেয়ে থাকো তাহলে কিন্তু যেন সেটাই হওয়া চাই। বাদবাকি যদি তুমি মেডিকেল ল্যাব মানে এমএলটি যদি না পাও তাহলে তুমি অন্য কিছুর কথা ভাবতে পারো। তো সেই জন্য দেখো এখানে ইউআর মানে জেনারেলে রয়েছে বিরাশিটা সিট, নেক্সট এসসি তে রয়েছে একচল্লিশটা ভ্যাকেন্সি, এসটি তে রয়েছে বারোটা, ওবিসি ক্যাটাগরি এ মানে ওবিসি এ তে রয়েছে উনিশ, ওবিসি বি তে চোদ্দটা, আনরিজার্ভড পিডাব্লিউডি যেটা সেটা সিক্স, আর এসসি পিডাব্লিউডি হচ্ছে টু, ইডাব্লিউএস হচ্ছে কুড়িটা, মানে ইডাব্লিউএস এরও কতগুলো সিট বুঝতে পারছো আশা করছি। তো সেই জন্য এরকম ভাবে এতগুলো ভ্যাকেন্সি কিন্তু আমাদের বেরিয়েছে টোটাল দুশো বিয়াল্লিশটা ক্যাটাগরি ওয়াইজ, আর তোমার যে ডিপার্টমেন্ট ওয়াইজ পুরো ভেঙে দেওয়া আছে এখানে। ওকে, অনলাইন রেজিস্ট্রেশন সাবমিশন কবে থেকে স্টার্ট হয়ে গেছে? সতেরো তারিখ থেকেই স্টার্ট হয়ে গেছে। তো আমরা আমরা যারা এখন ভিডিওটা দেখছি তারা একটু লেট রান করছি, তবে এতটাও লেট হয়ে যায়নি, কারণ আমাদের এই অ্যাপ্লিকেশন চলবে হচ্ছে আঠাশ এগারো দু হাজার পঁচিশ দুপুর দুটো পর্যন্ত, ঠিক আছে? আঠাশ এগারো দু হাজার পঁচিশ মানে আজকে দাঁড়িয়ে হচ্ছে, আজকে আমাদের ক তারিখ? চব্বিশ তারিখ। তো এখনো তোমার হাতে এক মাস চার দিন আছে। এই এক মাস চার দিনে অনেক টাইম, তুমি ধীরে সুস্থে ফর্মটাকে ফিল আপ করে ফেলবে। ফর্ম ফিল আপের কি প্রসেস সেটা জানতে হলে যদি মনে হয় যে হ্যাঁ ম্যাম ওটাও আমাদের জানা প্রয়োজন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও যে তোমাদের জানতে হবে কিনা, তাহলে আমি সেটারও ভিডিও নিয়ে আসবো। আর আরেকটা কথা বলে রাখি, সমস্ত কিছু ইনফরমেশনের জন্য, নোটিশ পাওয়ার জন্য সমস্ত কিছু তোমরা কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটাকে ফলো করে রাখতে পারো। পিন কমেন্টে আমি টেলিগ্রাম চ্যানেলের লিংক দিয়ে দেবো, সেখানে কিন্তু অবশ্যই জয়েন করে যাও। নেক্সট এডিট উইন্ডো, মানে এই যে তুমি ফর্ম ফিল আপ করে ফেললে, এবার অনেক সময় অনেকে দেখো রেজিস্ট্রেশন করার সময় কিন্তু কোনো রকম কোনো চেঞ্জ আর হয় না পরবর্তীতে। রেজিস্ট্রেশনে তুমি যে নাম দেবে, তুমি যে ফোন নাম্বার দেবে, যে ইমেল আইডি দেবে, সেটা কোনোদিনও আর চেঞ্জ হয় না। বাট ফর্ম ফিল আপটা তো একটু দীর্ঘ প্রসেস, তোমাকে কোয়ালিফিকেশন ডিটেলস, ফটো, সিগনেচার অনেক কিছু আপলোড করতে হয়। তো সেই জায়গাগুলো যদি কোনো সময় ভুল হয়ে যায় আমাদের, তো সেই জন্য সেইগুলো কিন্তু আমরা এডিট করতে পারবো কবে না, যেই আঠাশ এগারোতে তোমার বন্ধ হয়ে গেল, তারপর তোমার খুলে যাবে এক বারো, মানে ডিসেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের তিন তারিখ, মানে এরকমই এক দু তিন দিন মতো টাইম দেয়, ঠিক আছে, দু তিন দিন মতো টাইম দেয়। সেই টাইমের মধ্যে কিন্তু তোমাদেরকে এডিট করে ফেলতে হবে। এডিট উইন্ডোটা বেশি দিনের জন্য থাকে না, এডিট উইন্ডোটা স্টার্ট হলেই তোমাদের এডিট করে ফেলতে হবে যদি কোথাও ভুল হয়ে থাকে। আমি বলবো আমার ভিডিও দেখে নিয়ে কেউ যদি ফর্ম ফিল আপ করে তাহলে কিন্তু তার ভুল হবে না। তো সেই জন্য ফর্ম ফিল আপের আগে আমার ভিডিও দেখে নেবে, আমি যে ভিডিওটা দিয়ে দেবো সেই ভিডিও দেখে নিয়ে তারপর তোমরা ফর্মটা ফিল আপ করবে, রাইট? এবার দেখো এখানে সমস্ত বলে দিয়েছে যে সমস্ত eligibility, scale of pay, other condition, advertisement সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো আরেকটা নোটিশের মাধ্যমে। আমি এখানে নিয়ে রেখেছি নোটিশটা, দেখে নাও। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দিয়েছে এখানে। এবার হচ্ছে ইন্ট্রোডাকশন। তোমাদের কবে থেকে কবে ফর্ম ফিল আপ হবে আমি বলে দিলাম, সতেরো দশ দু হাজার পঁচিশ দশটা থেকে স্টার্ট হয়ে গেছে, আঠাশ এগারো। আমাদের আর সতেরো দশ দেখে লাভ নেই, কারণ আমরা ডেট পেরিয়ে গেছি। আমাদের আঠাশ এগারো অবধি টাইম আছে, ঝটপট করে আমাদের ফর্মটা ফিল আপ করে দিতে হবে। নেক্সট হচ্ছে এডিট উইন্ডো, আমি বলে দিলাম অলরেডি। এটা হবে হচ্ছে ডিরেক্ট রিক্রুটমেন্ট প্রসেসের মাধ্যমে। ডিরেক্ট রিক্রুটমেন্ট প্রসেস মানে ইন্টারভিউ হতে পারে, রিটেন হতে পারে, বা রিটেনটা সিবিটি মোডে হবে নাকি লেখা মানে এমনি ওএমআর শিটে হবে সেটা এখনো অবধি জানা যায়নি। এটা এখানেও বলে দেওয়া আছে, আস্তে আস্তে তোমরা সব জানতে পারবে। আগে তোমরা ফর্ম ফিল আপ করে দাও, এত কিছু ভেবে লাভ নেই। তোমরা যদি ওএমআর শিট ফিল করতে পারো তোমরা তোমরা সিবিটিও দিতে পারবে, কোনো সমস্যা নেই তাতে। Scale of pay, scale of pay কত আছে? আঠাশ হাজার নশো, এটা কিন্তু বেসিক পে, ঠিক আছে? লেভেল নাইনে এটা বেসিক পে। বেসিক পে শুধু পায় না মানুষ, ওটাকে বিপি বলে শর্টে। বেসিক পে শুধু পায় না, বেসিকের ওপর তোমাদের রেন্ট থাকে, তোমাদের ডিএ থাকে, অনেক কিছু অ্যাড হয়ে এটা কিন্তু মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা মাইনে তোমাদের দাঁড়িয়ে যাবে। তোমাদের স্যালারি তোমরা কত পাবে স্টার্টিং এই তেত্রিশ চৌত্রিশ হাজার টাকা মতো স্যালারি পাবে। তো that's enough. একটা সরকারি চাকরি, স্থায়ী চাকরি, তাও এই স্যালারিতে ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, কিছু না করার থেকে তো ভালো, অনেক ভালো। চলো এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছে, অ্যান্টিসিপেটেড ভ্যাকেন্সিজ সমস্ত কিছু এখানে দিয়ে দিয়েছে, তোমার ম্যারিটাল স্ট্যাটাস ফ্যাটাস এখানে কি কি করতে হবে না করতে হবে সমস্ত কিছু, medical lab technologist grade three, ঠিক আছে, প্রত্যেকটা জিনিসের এখানে দিয়ে দিয়েছে, এগুলো তোমরা একটু দেখে নিও। নেক্সট হচ্ছে qualification as per recruitment rules, method of recruitment কি হতে পারে? ডিরেক্ট রিক্রুটমেন্ট হয়ে যেতে পারে। ডিরেক্ট রিক্রুটমেন্ট এটা জাস্ট একটা তোমাদের মানে কিছু কোয়ালিফিকেশন দেখবে, এইচএস এর রেজাল্ট দেখবে, এই দেখবে ওই দেখবে, দেখো লেখাই আছে এখানে কোয়ালিফিকেশন কি হতে হবে। Passed H S examination or its equivalent with P C B, মানে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি নিয়ে তোমাদের এইচএস পাস করে থাকতে হবে, and a two year diploma course মানে ডিএমএলটি করা থাকতে হবে, D M L T, right? Concerned subject recognized by the State Medical Faculty of West Bengal, মানে S M F W B পরীক্ষা দিয়ে যারা কিনা চান্স পায়, ডিএমএলটি করে, ডিওটিটি করে, এই ব্যাপারগুলো সেইখানে কিন্তু করা থাকতে হবে।
বা যদি তোমার এটা হলো তো ভালো, যদি এটা না হয় তাহলে আরেকটা কি হতে পারে, তোমাদের ব্যাচেলার ডিগ্রি করা থাকতে পারে। যেমন হচ্ছে আমাদের জেনপাস এক্সাম, জেনপাস এক্সামের এক্সামের মাধ্যমে আমরা কি করি, ব্যাচেলার ডিগ্রি করি, এমএলটি বলো, ওটিটি বলো, এগুলোতে করি। তো সেই ব্যাচেলার ডিগ্রি থাকলেও কোনো সমস্যা নেই, সেটাও থাকলেও হবে, ঠিক আছে। বা আরেকটা জিনিস হতে পারে ওয়ান ইয়ার ডিপ্লোমা কোর্স। এবার এই ওয়ান ইয়ার ডিপ্লোমা কোর্স আগে হতো স্টেট মেডিকেল ফ্যাকাল্টি মানে S M F W B থেকে আগে হতো, এখন দুই ইয়ারের টু ইয়ারের হয়ে গেছে আমাদের ডিপ্লোমা কোর্সটা। যারা আগের আছে তাদের জন্য এটা, কারণ বয়সটা তো অনেকটা দিয়ে দিয়েছে। বয়স দেখো এখানে লেখা আছে যে একুশ বছরের কম হলে হবে না, উনচল্লিশ বছর পর্যন্ত দেওয়া যেতে পারে। ফার্স্ট জানুয়ারি এই ইয়ারের এই ইয়ারের ফার্স্ট জানুয়ারি অবধি যাদের বয়স উনচল্লিশ বছর, থার্টি নাইন, তারা দিতে পারবে, কিন্তু মিনিমামও কি একুশ বছরের নিচে দিতে পারবে না। তাহলে একুশ বছর থেকে উনচল্লিশ বছরের ক্যান্ডিডেটরা দিতে পারবে। তার মানে প্রিভিয়াস কিছু ক্যান্ডিডেটও রয়েছে, তাই না, আগের কিছু ক্যান্ডিডেট রয়েছে। দেখো নেক্সট আমাদের বলেছে যে এগুলো একটু পড়ে নেবে নিজেরা, আর কিছু নেই। এবার হচ্ছে age relaxation, government I D proof, এগুলো সব দিয়েছে, নোট করে দেওয়া আছে। দেখো ডিওবি মানে হচ্ছে ডেট অফ বার্থ, আমরা সবাই জানি। এবার ফি কত টাকা লাগবে, তোমরা যে অনলাইন অ্যাপ্লিকেশনটা করবে তার জন্য টাকা কতটা লাগবে সেটা আগে জেনে নেওয়া উচিত, কারণ না হলে ফর্ম ফিল আপের সময় বসে তোমার টাকা না থাকলে ফর্ম ফিল আপটা মাঝখান থেকে মানে বেরিয়ে আসতে হবে আর কি। তো দুশো দশ টাকা লাগবে তোমাদের কিন্তু এই অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করার জন্য। নেক্সট আমি যদি বলি যে মানি অর্ডার ফার্ডার এইগুলো হয়ে যাবে। আচ্ছা আচ্ছা এবার দেখো এখানে বলেছে S C S T person with disabilities মানে পিডব্লিউডি, এদের ক্ষেত্রে তোমার who do not require to pay any fee, এদের কোনো টাকা দিতে হবে না, মানে জেনারেল ওবিসি এরা দেবে টাকা, বাদ বাকি এদের কিন্তু কোনো টাকা দিতে হচ্ছে না। হয়ে গেল। তাহলে যারা আছো, বা রিল্যাক্সেশন ইয়ার মানে যারা ইউআর তাদের কোনো রিল্যাক্সেশন ইয়ার থাকে না, ঠিক আছে। মানে উনচল্লিশ বছর মানে উনচল্লিশ বছর মানে বয়স অবধি তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। যদি তুমি এসসি হও তাহলে উনচল্লিশের সঙ্গে প্লাস ফাইভ করে নাও, তাহলে নাইন আর ফাইভ ফোরটিন মানে ফর্টি ফোর মানে চুয়াল্লিশ বছর বয়স পর্যন্ত তুমি দিতে পারবে। শিডিউল ট্রাইবদের জন্য পাঁচ বছর, তিন বছর হচ্ছে ওবিসি এ, ওবিসি বি, পিডাব্লিউডি দের জন্য হচ্ছে সেটা তুমি জেপি পিডাব্লিউডি হও, আনরিজার্ভড হও, এসসি হও, যাও হও, তোমার ছ বছর হয়ে যাবে। ইডাব্লিউএস এর জন্য কোনো এজ রিল্যাক্সেশন নেই কিন্তু, ঠিক আছে, নেই। এবার হচ্ছে মার্কস ডিস্ট্রিবিউশন। ধরো একাডেমিক মার্কস মানে তোমার এইচএস এ, এইচএস বা তোমার এই যে পড়াশোনা মিলিয়ে যা যা তুমি খাতায় কলমে যা পেয়েছো, মানে তোমার যে রেজাল্টে মার্কস লেখা আছে সেটা তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেখান থেকে নেওয়া হবে। এক্সপিরিয়েন্স, তুমি যে দু বছর মানে পড়াশোনা করার পর তুমি কোথাও একটা হয়তো কাজ করেছো, এক্সপিরিয়েন্স আছে তোমার কোথাও, ঠিক আছে? এমনিও দু বছরের পড়াশোনাতে তোমাকে একটা ইন্টার্নশিপ করিয়ে নেয় তিন চার মাসের, তো ওইখানে একটা এক্সপিরিয়েন্সের মার্কস তোমার টেন আর ইন্টারভিউ মার্কসে পনেরো, মানে একশোটা মার্কস তোমাকে ভেঙে দেওয়া হয়েছে। পঁচাত্তর পঁচাত্তরটা মানে সেভেন্টি ফাইভ পার্সেন্ট নেওয়া হবে তোমার একাডেমিক থেকে, টেন পার্সেন্ট নেওয়া হবে তোমার এক্সপিরিয়েন্স থেকে, ফিফটিন পার্সেন্ট নেওয়া হবে তোমার কোথা থেকে না ইন্টারভিউ থেকে, একটা ইন্টারভিউ হবে কিন্তু, ঠিক আছে? তো এবার মার্কিং ক্রাইটেরিয়া দেখো, Passed H S examination or its, মানে এইচএস পাস যারা, অবশ্যই এইচএস পাস করেই তোমাকে ডিপ্লোমা বা যে কোনো ব্যাচেলার ডিগ্রি করতে হবে, তো সেখান থেকে তোমার টোটাল মার্কস থাকবে টোয়েন্টি ফাইভ। তোমার এইচএস এ টোটাল বললাম একাডেমিকের হচ্ছে পঁচাত্তরটা মার্কস, পঁচাত্তরের মধ্যে পঁচিশটা দিয়ে দিল হচ্ছে এইচএস এর মার্কসের ওপর। ডিস্ট্রিবিউশন ক্যাটাগরি পার্সেন্টেজ দেখবে অবশ্যই, segregation not applicable, additional attempt এগুলো দরকার নেই। নেক্সট হচ্ছে, ঠিক আছে, অ্যাডিশনাল অ্যাটেম্পট মানে বারবার তুমি পরীক্ষা দিয়েছো সেটা এইগুলোকে ধরা হবে না। নেক্সট হচ্ছে ব্যাচেলার ডিগ্রি, তুমি যদি কোনো ব্যাচেলার ডিগ্রি করে রাখো তাহলে পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশটা নাম্বার এখানে ধরা হবে, এটা স্ল্যাব, ঠিক আছে। এখানে তোমার পঞ্চান্ন আপ টু সেকশন হচ্ছে পঞ্চান্ন, মার্কস পেতে হবে পঁয়তাল্লিশ। তো এইভাবে two year diploma course in medical technology, মানে যেটা আমাদের হচ্ছে S M F W B থেকে যেটা করা হয়, এটা চল্লিশটা মার্কস স্ল্যাব আছে এরকম ভাবে, ঠিক আছে। আর এই হচ্ছে ব্যাপার। এবার ওয়ান ইয়ার ডিপ্লোমা যদি থাকে তোমার, সেখানেও চল্লিশটা মার্কস, তাহলে তুমি যদি ব্যাচেলার ডিগ্রি করো তাহলে তোমার পঁচিশ পঞ্চাশ, এখানে না হলে চল্লিশ, এরকম হয়ে যাবে, ঠিক আছে। এবার হচ্ছে মার্কিং ক্রাইটেরিয়া, তোমার যে এক্সপিরিয়েন্স, এক্সপিরিয়েন্স যেটা তোমার থাকবে, এক্সপিরিয়েন্স টোটাল টেন মার্কস থাকবে, মিনিমাম মান্থ টুয়েলভ, মানে তোমার এক বছর কোথাও কাজ করতেই হবে, এক্সপিরিয়েন্সটা কিন্তু এখানে ম্যান্ডেটারি। তোমার দু বছর খালি ডিপ্লোমা করে নিয়েছি, তিন বছর ব্যাচেলার ডিগ্রি করে নিয়েছি, এটার কোনো ভ্যালু নেই। তোমাকে ওই পড়াশোনার সাথে সাথে তোমাকে কোথাও একটা কাজ করতে হবে, ঠিক আছে, তোমাকে কোথাও একটা কাজ করতে হবে, কাজ করতে হবে, সেটা মিনিমাম মান্থ কতদিনের করতে হবে না এক বছরের এক্সপিরিয়েন্স তোমাকে থাকতে হবে, ঠিক আছে। এইভাবে অ্যালট করা আছে, লেস দ্যান যদি দু বছরের কম হয় তাহলে দু টু মার্কস পাবে, যদি ছত্রিশ বছর ছত্রিশ মাসের মানে তিন বছরের কম হয় তাহলে ফোর মার্কস পাবে, যদি চার বছরের কম হয় ছয় মার্কস পাবে, এরকম ব্যাপারটা, ঠিক আছে। অনেক দিনেরই তোমাদের এক্সপিরিয়েন্স থাকবে, যত এক্সপিরিয়েন্স থাকবে তত তুমি প্রায়োরিটি পাবে, এটা হচ্ছে ব্যাপার। তো এখানে দেখো সমস্ত কিছু দেওয়া আছে, এখানে কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি নিয়ে আমাদের পড়া থাকতে হবে, কি পেতে হবে না পেতে হবে ব্যাচেলার ডিগ্রিতে, এগুলো তোমরা একটু নিজেরা পড়ে নেবে। কোথাও কোনো ডাউট থাকলে কমেন্ট সেকশনে লিখো, আমি সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে। এই হয়ে গেল। এবার হচ্ছে আমাদের সেগ্রিগেশন, এটা বুঝিয়ে দেওয়া আছে সমস্ত কিছু, ঠিক আছে? নেক্সট, আর বললাম যদি নোটিশ পেতে হয় তাহলে অবশ্যই comment sorry comment section pin কমেন্টে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে, সেটাতে ঝটপট জয়েন করে যাও, অবশ্যই কিন্তু তোমাদেরকে এই নোটিশগুলো দিয়ে দেওয়া হবে। ওকে, চলো, one year diploma course in the concern subject, okay, এখানে বলে দেওয়া আছে সবটাই। এবার চলো দেখে নি আর কি আছে এখানে, ওয়ার্কিং এক্সপিরিয়েন্স সমস্ত কিছু। এবারে ফর্ম ফিল আপের সময় কি কি লাগবে সেগুলো দেখে নি ঝটপট করে। উম এখানে কোন পদে চাকরি হবে, কি হবে, এই ব্যাপারগুলো বলে দেওয়া আছে। ইনস্ট্রাকশন, এই যে instruction to the candidate, departmental candidates are eligible for the post. এবারে বোর্ড ডিসাইড টু হোল্ড, এবারে এই যে পরীক্ষাটা আমাদের হবে রিটেন এক্সামটা, সেটা সিবিটি আন্ডারে হবে at any subsequent stages of the recruitment process for shortlisting of candidates for interview and or or for preparation of overall performance list. ঠিক আছে, সিবিটিতে হবে না কিসে হবে, নাকি হ্যান্ড রিটেন এক্সাম হবে, কি হবে সেগুলো সব জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে, সব বলে দেওয়া হবে। আচ্ছা, ডকুমেন্ট যেগুলো তোমাদের লাগবে, রেলিভেন্ট যে ডকুমেন্টগুলো, সেগুলো আমি অবশ্যই যখন ফর্ম ফিল আপ করে দেখাবো, ফটো লাগবে, সিগনেচার লাগবে, এইগুলো অবশ্যই তোমাদের ম্যাক্সিমাম সাইজ টু এমবি, মানে দুই এমবির তলায় হতে হবে সবকিছুর সাইজ, ঠিক আছে? এগুলো তুমি স্টুডিওতে গেলে ঠিকঠাক করে করে নিতে পারবে। ফটো আইডেন্টিটি প্রুফ কি লাগবে, আধার কার্ড হতে পারে, ভোটার কার্ড হতে পারে, ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট, যে কোনো একটা হতে পারে। ফটো তোমার যেটা আপলোড করতে হবে, দেখো লেখা আছে recent colour front facing passport size photo, ঠিক আছে, সিঙ্গেল কালার ব্যাকগ্রাউন্ড। আমি ব্যাকগ্রাউন্ড, ফটোর ব্যাকগ্রাউন্ড, নিজের ফটোর যে পাসপোর্ট সাইজ ফটো সেটার ব্যাকগ্রাউন্ড সবসময় লাইটে রাখতে বলি। লাইট মানে নয় হোয়াইট রাখো পুরো, নয় একদম লাইট ব্লু যেটা আকাশি কালার সেটা রাখতে পারো, বাট হোয়াইট রাখলেই বেটার, ঠিক আছে? Sixty percent photograph must be covered by face, মুখটাই যেন ষাট, মানে টোটাল ফটোটা যদি একশো পার্সেন্ট হয়ে থাকে, হান্ড্রেড পার্সেন্ট, তাহলে সিক্সটি পার্সেন্ট যেন ফেসটাই কভার হয়ে থাকে, বাদ বাকি ফর্টি পার্সেন্ট তোমার এদিক ওদিক দেখা যাক, অসুবিধা নেই। সিগনেচারটা হতে হবে ফুল রানিং সিগনেচার, ব্লু বা ব্ল্যাক বল পয়েন্ট পেনে। আমি বলবো ব্ল্যাকে করতে, ব্লু এর থেকেও ভালো ব্ল্যাকে করতে, ফোটে জিনিসটা ভালো, ঠিক আছে? No higher qualification without essential qualification, মানে বলতে চাইছে তোমার কাছে যদি কোনো কিছু সার্টিফিকেট না থাকে, সেই জিনিসগুলো, সেই ডিগ্রিগুলো তোমার সাবমিট করিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে? প্রপার তোমার কাছে সার্টিফিকেট থাকতে হবে। ওকে, এখানে সমস্ত কিছু বলে দেওয়া আছে, ব্যাস এই অবধি শেষ, সমস্ত কিছু বলে দিলাম। এবার তোমরা আমাকে যদি আরো কিছু ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও যে আর কি কিভাবে তোমাদের হেল্প করতে পারি। তো আমি আবার তোমাদের সামনে তোমাদের কতটা জরুরি আছে, তোমাদের অনলাইন অ্যাপ্লিকেশনটা জানার প্রয়োজন আছে কিনা সেটাও কমেন্ট সেকশনে জানিও, তাহলে আমি তোমাদেরকে সমস্ত কিছু গাইড করতে পারবো আর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম কিভাবে তোমরা সাবমিট করবে সেটাও আমি দেখিয়ে দিতে পারবো। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, কারণ ভিডিও কিন্তু আসবে, ভিডিওটা দেখে তারপরে কিন্তু তোমরা এই অনলাইন অ্যাপ্লিকেশনটা সাবমিট করো, কারণ না হলে অনেক ভুল হয়ে যায়। এরপর অনেক ফোন কলস আসবে আমার কাছে যে ম্যাম এটা ভুল হয়ে গেছে, ওটা ভুল হয়ে গেছে, এডিট করতে হবে, ওই করতে হবে। সেটা যাতে না হয় তার জন্য বলছি সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটাকে, ভিডিও আসলে ভিডিও দেখে তারপরে অনলাইন অ্যাপ্লিকেশন করতে বসো, ঠিক আছে? তার আগে এই যে ডকুমেন্টস গুলো আমি বললাম সেই ডকুমেন্টস গুলো হাতের কাছে গুছিয়ে রাখো, সিগনেচার, ফটো, আইডেন্টিটি প্রুফ সমস্ত কিছু হাতের কাছে গুছিয়ে রাখো, এইগুলো কিন্তু তোমাদের ফর্ম ফিল আপের সময় দরকার পড়বে। তো এই বলেই আজকের এই ভিডিওটাকে শেষ করছি। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে যেও, যেটা পিন কমেন্টে দেওয়া থাকবে, আহ ওখানেই আমাদের নোটিশটা দিয়ে দেওয়া হবে, নোটিশ আমি ওখানেই প্রোভাইড করে দেবো। তো চলো আজকের ভিডিও এই অবধি রাখছি, আর বেশি কথা বাড়াবো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে। আহ যাওয়ার আগে বলবো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দিও, আর এইভাবেই পাশে থেকো আমাদের। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।